আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিও ফুটেজে একটা বিষয় শেয়ার করব আপনাদের সঙ্গে। এই পঁচিশ সালে যে ভাই এবং বোনেরা আমার ভিডিওতে কমেন্ট করতেছেন কেন গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে হেল্পারের নিয়োগের পরিমাণ কম, তো এই বিষয়টা আমি শেয়ার করব। এখন যে মেশিনটি আপনারা দেখতে পাচ্তেছেন, এই মেশিনটি এই পঁচিশ সালে এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে ইনপুট হয়ে গেছে অনেক গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে। তো এই মেশিনটি আটজন শ্রমিকের কাজ একাই করে থাকে। তো বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে ভাই এবং বোনেরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে ভাই বোনেরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনটি গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে পঁচিশ সালে ইনপুট হয়ে গেছে। তো এই মেশিনটি আটজন শ্রমিকের কাজ একাই করে থাকে। এই মেশিনটি elastic cutting, stitching, marking and steam এই কয়েকটা কাজ একাই করে থাকে এই মেশিনটি। এই মেশিনটি দুইজন অপারেটরের কাজ এবং ছয়জন হেল্পারের কাজ একাই করে থাকে। তো ভিডিও ফুটেজে দেখতে পাচ্তেছেন কিভাবে মার্ক করতেছে, অটো মার্ক করতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন। মার্কিং, স্টিচিং এবং স্টিম এবং মেজারমেন্ট করে ইলাস্টিক কাটিং করতেছে এই মেশিনটি, আপনারা দেখতে পাচ্তেছেন। এই একটি মেশিন দিয়ে তিনটি প্রোডাকশন লাইনে কাজ করে থাকে। তো এই কাজটা করতে লাইনে লোকের প্রয়োজন ছিল ছয়জন হেল্পারের এবং দুইজন অপারেটরের। তো বুঝতেই পারতেছেন কেন গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে হেল্পারের নিয়োগের পরিমাণ খুবই কম। তো যার কারণে পঁচিশ সালে অনেকেই ভিডিওতে কমেন্ট করতেছেন, ভাই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে কেন হেল্পারের নিয়োগের পরিমাণ কম। তো গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে এখন গত বছরের তুলনায় এই পঁচিশ সালে অনেক অত্যাধুনিক মেশিন ইনপুট করেছে, যার কারণে হেল্পারের নিয়োগের পরিমাণটা কমে গেছে। এবং আগে যত পার্সেন্ট দিয়ে হেল্পার নিয়ে কাজ করতো লাইনগুলোতে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে প্রায় six percent seven percent helper নিয়ে কাজ করতো, এখন সেই ফ্যাক্টরিগুলোতে three percent five percent helper নিয়ে কাজ করে। এবং অত্যাধুনিক কিছু মেশিন ইনপুট হওয়ার কারণে হেল্পারের নিয়োগের পরিমাণটা আরও কমে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন আমার কথাটা। তো এই মেশিনটি আটজন শ্রমিকের কাজ একাই করে থাকে, দুইজন অপারেটর এবং ছয়জন হেল্পারের কাজ। তো এই জন্য যে ভাই এবং বোনেরা আপনারা চাকরির জন্য গেটে দাঁড়াচ্ছেন হেল্পার হিসেবে, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যেহেতু হেল্পারের নিয়োগের পরিমাণটা অনেক কম, তাই আপনারা কোনো ট্রেনিং সেন্টার থেকে অপারেটরের কাজ শিখে গেটে দাঁড়াবেন, দেখবেন যে চাকরি হবে ইনশাআল্লাহ। তো ভিডিও ফুটেজে দেখতে পাচ্তেছেন এলাস্টিক কাটিং করে কিভাবে স্টিচিং করতেছে এই মেশিনটি, আমি ধারাবাহিকভাবে আপনাদের এখন দেখাবো। তো ভিডিও ফুটেজে দেখতে পাচ্তেছেন কিভাবে অটো কাটিং হচ্ছে এবং স্টিচিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্তেছেন। তো এরকম অত্যাধুনিক কিছু মেশিন ইনপুট হওয়ার কারণে অনেক ম্যান পাওয়ার সেভ হয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে, অনেক অপারেটর, অনেক হেল্পারের নিয়োগের পরিমাণটা কমে গেছে এ কারণে। তো দেখতে পাচ্তেছেন তো একটা মেশিন দিয়ে কয়টি কাজ করে থাকে, তো তার মানে বুঝতেই পারতেছেন আপনারা যে পঁচিশ সালেই যদি এরকম ডিজিটাল মেশিন ইনপুট হয়ে যায় গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে, সামনে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে রোবট কাজ করবে, আপনারা দেখতে পারবেন রোবট কাজ করতেছে একটা সময়। তো মেশিনে মেজারমেন্ট সেট করা আছে, প্রোগ্রাম সেট করা আছে, ওই অনুযায়ী ইলাস্টিকের যে ওয়েস্ট বেলের যে মেজারমেন্ট, এই মেজারমেন্ট অনুযায়ী কাটিং করতেছে, কি স্মার্ট কাজ করতেছে দেখতে পাচ্তেছেন। তো প্রোগ্রাম সেট করা আছে ডিভাইসের মধ্যে, তো এই অনুযায়ী এই অনুযায়ী কাটিং হচ্ছে। তো এই মেশিনে একজন অপারেটর কাজ করে, শুধুমাত্র একজন অপারেটর। আমি যে বলেছি আটজন শ্রমিকের কাজ করে, তো লাইনে লাগতো নয়জন ম্যান পাওয়ার, সেক্ষেত্রে একজন ম্যান পাওয়ার এই মেশিনটি চালাচ্ছে আর আটজন কোম্পানি সেভ করতেছে এই একটা মেশিন। তো এই মেশিনে ঘন্টায় প্রায় সাড়ে ছয়শো থেকে সাতশো পিস প্রোডাকশন হয়ে থাকে। তো বুঝতে পারতেছেন, এই জন্য গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে হেল্পারের নিয়োগ খুবই কম। তো এই যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলাস্টিক, এলাস্টিক স্টিচিং করেছে, তারপর মার্কিং করেছে, আপনারা দেখতে পাচ্তেছেন। তো এটা একটা ওয়েস্ট বেল্ট তৈরি করতে এটা ব্যবহার হয়ে থাকে এই এলাস্টিকটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ।